এবং কোন আইনে এটা করা হবে বা হচ্ছে, আপনারা পরামর্শ পেয়েছেন আইন মন্ত্রণালয়?
এই এটা এটা মাননীয় প্রধানমন্ত্রী সবার সঙ্গে আলাপ আলোচনার মাধ্যমে যেটা সিদ্ধান্ত নিয়েছেন সেই সিদ্ধান্ত অনুযায়ী আইনও আছে, সন্ত্রাস দমন আইন বোধ হয় না, সন্ত্রাস দমনের আঠারো অনুচ্ছেদের বোধহয় এইরকম একটা সুযোগ রয়েছে। আমরা বললাম তো এটা প্রক্রিয়াধীন, আমরা এই যে কোনো সময় কোন আইন কোন কিছুতে এইগুলি সবগুলি নিয়ে এই চলছে, কাজ চলছে, যে কোনো সময় হয়তো সিদ্ধান্ত আসলেই আমরা ঘোষণা দিতে পারব।
মাননীয় মন্ত্রী, আপনি যে প্রসেসটা পাঠককে বোঝানোর জন্য যে এই একটা দলকে নিষিদ্ধ করলে কোন কোন প্রসেস অনুসরণ করতে হয়, আপনারা কোন জায়গাটায় আছেন?
না, আমি তো বললাম যে ওই যে সন্ত্রাস দমন আইন, সন্ত্রাস দমন আইনে খুব সম্ভব আঠারো অনুচ্ছেদে এই এটার সম্বন্ধে ডিটেল দেওয়া আছে।
জি।
সেক্ষেত্রে কি এই সম্প্রতি যে ঘটনা ঘটছে সন্ত্রাস দমন আইনের কি এই ঘটনাকে আপনারা তো একটা কারণ বলবেন এবং অপরাধী চিহ্নিত করে তারপরে করবেন, সেই অপরাধ কি এই সম্প্রতি সময় নাকি আরো পেছনেরও কিছু?
সব পিছনে নিয়ে সবকিছু নিয়ে এটা আসছে। সুশীল সমাজের ডিমান্ড আছে, চোদ্দ দলের ডিমান্ড আছে, আমাদের আমাদের রাজনৈতিক ডিমান্ড রয়েছে, এবং এই অতি সম্প্রতি যে সমস্ত ঘটনাগুলি ঘটছে এইগুলোর মধ্যে জামাত শিবিরের যে সম্পর্ক রয়েছে, এই সবগুলি মিলিয়ে ঝুলেই এই সিদ্ধান্ত নেওয়া হচ্ছে।
সুশীল সমাজে যেটা বলছেন সেটা তো যুদ্ধাপরাধী হিসাবে এই দলকে নিষিদ্ধ করার দাবি আছে, কিন্তু সন্ত্রাসী দল হিসাবে না।
আমি তো বললাম সবকিছু মিলিয়েই এটা সিদ্ধান্ত হচ্ছে। আচ্ছা, আর আমার মনে হয়
আজকে প্রজ্ঞাপন জারি হচ্ছে, এটা আমরা বলতে পারবো?
আমি আমি তো বলতে পারছি না।
আচ্ছা মাননীয় মন্ত্রী, একটু কাইন্ডলি যদি প্রশ্ন নেন প্লিজ, আমাদের তো নিউজ দেওয়ার দরকার আছে, আমরা চাকরি থাকবো না। আচ্ছা, সেটা হলো যে
চাকরি না থাকলে অনেক মিডিয়া আছে, আরেকটার মধ্যে চলে যাচ্ছে,
সবারই একই অবস্থা।
না, বিষয়টা একটু কাইন্ডলি যদি আপনি কাইন্ডলি বলেন, গতকাল থেকেই তো আমরা জেনেছিলাম যে আজকে এই দুই দিনের মধ্যেই প্রধানমন্ত্রী সেটাই বলেছিলেন যে দুই দিন বুধবারের মধ্যে হওয়ার জন্য। আপনারা তো প্রক্রিয়াটা হলো আপনারা এখান থেকে একটা প্রস্তাব পাঠাবেন আইন মন্ত্রণালয়, সেখানে ভেটিং করে আবার পাঠানোর পরে এখানে আপনার কাছে আসলে প্রজ্ঞাপন করবে, সেই প্রসেসগুলো কি সব হয়েছে কিনা?
সবগুলো প্রক্রিয়াধীন চলছে।
একটা গল্প আছে যে সরকার
এটা শেষ করতে
সিদ্ধান্ত থেকে সরে এসেছে।
আমার আমার প্রশ্নটা কাইন্ডলি একটু দেন প্লিজ, তারপরে এটা
দেখুন, আপনারা যদি মানে সবকিছুই এক্ষুনি জানতে চান তাহলে তো আমি জানাতে পারবো না। আমি তো বলছি প্রক্রিয়াধীন, প্রক্রিয়া শেষ হলেই আপনারা জানতে পারবেন।
কিন্তু এই প্রক্রিয়া যেটি আমার সহকর্মী বললেন যে এই প্রক্রিয়াটি যেটি এখান থেকে চূড়ান্ত ভেটিং এর জন্য যাবেন এবং আইন মন্ত্রণালয় থেকে আসবেন, আমরা শুনেছি যতটা যে সেই প্রক্রিয়া শেষ, এখন শুধু আপনি যেটি বললেন যে কোনো মুহূর্তে এটি আপনি
যে কোনো মুহূর্তে এই প্রক্রিয়া চলছে। আমি তো বলছি ভাইয়া, প্রক্রিয়া বলছে। এখন আপনি ওই কোন স্টেজ কোনখানে কে সাইন করে নাই, কে সাইন করেছে, কতক্ষণ লাগছে, এ তো সমস্ত ডিটেল তো আমি দিতে পারবো না।
সেই প্রজ্ঞাপন আজকে হবে।
প্লিজ, এত এত ডিটেল আমি দিতে পারবো না, এটা প্রক্রিয়াধীন আছে, যে কোনো সময় আসবে, আমরা প্রজ্ঞাপন জারি করব।
কামাল ভাই, আরেকটা জিনিস,
আপনি তো ডিপির আইন সচিবের সাথে বৈঠকও করেছেন।
একটা প্রশ্ন আছে কামাল
সবকিছু করেছি আমি তো, সবকিছু প্রক্রিয়ার মধ্যেই তো আছে।
কামাল একটা
আইন সচিবের সঙ্গে কথা বলেছি আমি, আইন মন্ত্রীর সঙ্গে কথা হয়েছে।
আইনমন্ত্রী, আপনি প্রধানমন্ত্রীর সাথে বৈঠক করেছেন বিকালে গিয়ে,
আমি তো সবসময় প্রধানমন্ত্রীর নির্দেশনার জন্য যাই প্রধানমন্ত্রীর ওখানে, কাজেই
আপনি গণভবনে গিয়েছিলেন,
সেখানে কি এই বিষয়ে আলোচনা হয়েছে?
অনেক বিষয় আলাপ হয়েছে, এই বিষয়ে আলাপ হয়েছে, অনেক বিষয় আলাপ হয়েছে।
না, এই বিষয়ে আলোচনা।
একটা
এই এই বিষয়ে আর কথা না থাকলে আমার মনে হয় আমি আমি শেষ কথা।
একটা প্রশ্ন, একটা প্রশ্ন করি, একটা প্রশ্ন করি প্লিজ।
জাতিসংঘের আবাসিক প্রতিনিধি।
সেটা হলো যে এখন দেশের যে কামাল ভাই যে একটা অবস্থা, একটু অস্বাভাবিক পরিস্থিতি আছে আইন শৃঙ্খলার, আপনারা চেষ্টা করছেন মানুষের মধ্যে স্বস্তি আনার, কিন্তু সেই সময়টাতে তিন দিন আগে যখন এই ঘোষণাটা আসলো যে চোদ্দ জামাত শিবির নিষিদ্ধ হচ্ছে, মানুষ এখন আবার ভয় পাচ্ছে যে এইটা করে নতুন করে আবার অশান্তি দেশে হবে কিনা, সেইটা আপনারা সামাল দেওয়ার মতো কতটুকু হবে মাননীয় মন্ত্রী যদি বলেন, এরকম একটা সিদ্ধান্ত যখন হবে সেটা সামাল দেওয়ার পরিস্থিতি সরকারের সরকারের কাছে
চ্যালেঞ্জ এবং
জামাত শিবির তো এই অবস্থা তৈরি করেই ফেলেছে। এই এই অবস্থা তৈরির পিছনে তাদের যথেষ্ট যোগসাজশ রয়েছে এবং মানে ছাত্রদের কোটা আন্দোলনের সবকিছু মেনে যাওয়ার পরেও সবকিছু মেনে যাওয়ার পরেও এই আন্দোলন থেমে থামছে না এবং একটা সহিংসতায় রূপ নিয়েছে। এই ছাত্ররা কোনোদিন এই ধ্বংসাত্মক কর্মকাণ্ড কর্মকাণ্ডে এরা লিপ্ত হতো না যদি তাদের পরামর্শদাতারা এইগুলি পরামর্শ না দিত। আপনার যে রাষ্ট্রীয় সম্পদ ধ্বংস করেছে এবং আমাদের জনগণকে মানে এই এই যে এতগুলো মানুষ হতাহত হলো, শুধু কি পুলিশের গুলিতে হয়েছে? আপনা আপনারা খোঁজ নিয়ে দেখুন, আমরাও তো প্রকাশ করব কার গুলিতে কতজন নিহত হয়েছে, আহত হয়েছে, সবগুলি আমরা প্রকাশ করব। এই সমস্ত সবকিছুই তো এই এই ছাত্ররা করেনি। ছাত্রদের পিছনের থেকে যারা ছাত্র মানে সামনে রেখে পিছনে যারা করেছে সেইগুলো জামাত শিবির এবং বিএনপি এবং অন্যান্য জঙ্গি সংগঠনগুলি এর সঙ্গে সম্পৃক্ত হয়েছিল। এটাই আমাদের আমার কাছে আমাদের কাছে প্রতীয়মান হয়েছে। সেজন্যই এই যে অনেক দিনের যে একটা চাহিদা ছিল জামাতকে ব্যান করার, জামাত শিবিরকে, সেইটি আজকে সেই প্রক্রিয়াটাই চলছে।
এর পরবর্তীতে আইন শৃঙ্খলা পরিস্থিতি যদি অবনতি হওয়ার কোনো আশঙ্কা করছে?
অবনতি হবার তো অনেকখানি হয়ে রয়েছিল, আমরা আস্তে ধীরে ধীরে এটাকে ই করে আনছি, কিন্তু এই অবনতির পিছনে যারা রয়েছে তাদেরকে আইনের সম্মুখে আনার জন্যই আমরা প্রক্রিয়া চলছে এবং যারা এই মানে এইগুলি করছে তাদের সম্বন্ধে ওই জনগণের জানাতে হবে, সেই জন্যই সেই সেটাই আমরা ব্যবস্থা করছি।
তাহলে সেই আকাঙ্ক্ষা কি আজকে সমাপ্তি হচ্ছে?
শেষ করলেন, শেষ ওই ওই ঘুরে ফিরে।
আপনি যে বললেন।
আমি আমি তো ঘুরে ঘুরে আপনাকে আমাকে ওইটাই বলতে পারেন।
আচ্ছা, জাতিসংঘের আবাসিক প্রতিনিধি এসেছিলেন, জাতিসংঘের।
আপনি মনে করেন যে আমি এখনই হয়ে গেছে বলে দিলে আপনারা খুশি হয়ে যাবেন, কিন্তু বলার আমার স্কোপ নাই, কিন্তু আমার কাছে আমার কাছে সবকিছু নেই।
জাতিসংঘের আবাসিক প্রতিনিধি এসেছিলেন, ওনার সাথে উনি যে আমরা জানি গতকালকে জাতিসংঘের একটা হাই লেভেল ইয়ের কথা বলা বলা হয়েছিল এবং তার প্রেক্ষিতে আজকে এসেছিলেন, তার আলোচনার বিষয়টা কি ছিল?
তারা অনেক কিছু জিজ্ঞাসা করেছে। তারা জিজ্ঞাসা করেছে যে এই আর কতদিনের মধ্যে এই অবস্থা স্বাভাবিক হবে, তোমাদের কারফিউ, তোমাদের এই যে অস্বাভাবিক অবস্থা চলছে। আমরা বলছি আমরা ধীরে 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 স্বাভাবিক হচ্ছে। আমরা মনে করছি খুব শর্ট টাইমের মধ্যেই আমরা কাভার করতে পারবো। আমাদের সন্দেহ আইন যেটাকে বলে কারফিউ, সেটাও আমরা উইথড্র করতে পারবো এবং আর্মিও ব্যারাকে ফিরে যাবে খুব শর্ট টাইমের মধ্যেই আমরা আশা করছি। তারা বিভিন্ন কথা বলছিলেন যে দু একজন কিশোরের কথা তারা জানতে চেয়েছিল যে কয়েকজন কিশোর মানে নিহত হয়েছে। আমরা একটা কিশোরের কথা বললাম, ওর মানে ওর বয়স কত এখনো আমরা তার সার্টিফিকেটটি পাইনি, স্কুল থেকে জানাচ্ছে সাড়ে সতেরো, কিন্তু সেই ছেলেটি যে এই অন্যায় কাজটি করেছে এটা একটা জঘন্য অন্যায় কাজ করেছে। সে ওই যে যাত্রাবাড়ি যে পুলিশ কে হত্যার কাণ্ডের সঙ্গে সে জড়িত ছিল, তার ভিডিও এবং অন্যান্য তার স্বীকারোক্তি, তার যে কথোপকথন হয়েছে এতে আমরা মানে তাকে শনাক্ত করতে পেরেছি। সে তো পুলিশ হত্যা করেছেই এবং ওইটাকে ঝুলিয়ে রেখেছিল, যে দড়ি ধরে টানতেছিল এই ঝুলিয়ে রাখার জন্য, সেই কাজটিও করছিল এবং কাজ শেষ করে তিনি যার দ্বারা মানে নিয়ন্ত্রিত হয়ে থাকেন তাকে আবার ফোন করে জানিয়েছেন যে আমরা পুলিশের হত্যা আমরা হত্যা করতে পেরেছি এবং তাকে ঝুলিয়ে দিয়েছি। অপর প্রান্তের থেকে তাকে সাবাসী দেওয়া হয়েছিল। এই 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 সে কিশোরকে আমরা কোথায় নিব, তার কাছে আমরা প্রশ্ন করেছিলাম। আমাদের দেশের যে প্রচলিত আইন, কিশোর সংশোধনাগার আমরা সেখানেই রেখেছি এবং আইনে যা বলে সেই আইন অনুযায়ী তাকে ব্যবস্থা হচ্ছে। আর যে যারা নাকি প্রাণ হারিয়েছেন, আমরা বলছি যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী সবার জন্যই দুঃখ প্রকাশ করেছেন এবং তাদের দেখতে গিয়েছেন এবং তাদেরকে ক্ষতি মানে কিছু টাকা, নগদ টাকা সাহায্য করেছেন। আমরা মনে করি এই ঘটনাগুলো আমাদের পুলিশ এবং আমাদের নিরাপত্তা বাহিনীর ঘটনা মানে মানে ইচ্ছা করে কিংবা তারা মানে কারো প্ররোচনায় করে নাই, এটা তারা মানে জানমাল, মানুষের জানমাল এবং এই দেশের জনগণের যা মানে সম্পদ, দেশের রাষ্ট্রীয় সম্পদ রক্ষা করার জন্যই তারা গুলি চালাতে বাধ্য হয়েছে। আমরা পুলিশ অনেক ধৈর্যের সঙ্গে মোকাবেলা করেছে। আমরা যে জিনিসটি এখানে দেখেছি যে একটা মানে সম্মুখে নিয়ে আসছিল এই শিশুদের, শিশু কিশোরদেরকে, এদের পিছনে ছিল আসল আসল যে ব্যক্তিরা যারা নাকি ঘটনা ঘটাতে চাচ্ছিল, আগুন ধরিয়েছে, মানুষ হত্যা করেছে, ইট পাটকেল ছুঁড়েছে, তারা ছিল এই শিশুদের পিছনের লাইনে, সেকেন্ড লাইন, থার্ড লাইনে। আমরা এই শিশুদের চরম ধৈর্যের সঙ্গে আমাদের পুলিশ বাহিনী তাদেরকে মানে ওটার ইসে ফেস করেছেন। তারপরে যখন বৃষ্টির মতো ঢিল আসা শুরু হলো, পটকা ফুটানো হলো, গুলি করা হলো, তখন পুলিশ বাধ্য হয়ে টিয়ার গ্যাস, তারপরে যেটা যেটা করার সেরে করছে। এতে হয়তো অনেকেই আহত হয়েছে এবং এরপরে এরপরে যখন থামেনি তখন পুলিশ নন লেথাল মানে আর্মস মানে ফায়ার করতে বাধ্য হয়েছে। আমরা কারফিউ দিতেও বাধ্য হয়েছি, আমরা সেনাবাহিনী দিতেও আমরা বাধ্য হয়েছি। জানমাল প্রোটেকশনের জন্য এটা করা হয়েছিল। এই এটা আমরা তাকে ভালো করে জানিয়ে দিয়েছি। এখানে শুধু যে মানে ছাত্ররাই শহীদ হয়েছে, শাহাদত বরণ করেছে তা নয়, এখানে পুলিশ, আনসার, র্যাবের সদস্য, এখানে সাংবাদিক, এখানে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এখানে মৃত্যুবরণ করেছেন এবং রাজনৈতিক নেতৃত্ব, আওয়ামী লীগ, আমাদের জাম ওইটাকে বলে বিএন বিএনপি তো নয়, হ্যাঁ বিএনপির একজন দুইজন এবং ওটার কি কি বলে দু একজন ছাত্র এর মধ্যে শাহাদত বরণ করে, কয়েকজন ছাত্র এর মধ্যে শাহাদত বরণ করেছেন। এই ছাত্রদের মধ্যে আবার যা ছাত্রলীগের সদস্য রয়েছে এবং এই যারা প্রাণ হারিয়েছেন রাজনৈতিক দলের হিসাবে আওয়ামী লীগের লোকও সেখানে শাহাদত বরণ করেছেন। কাজেই এখানে আমাদের বাধ্য হয়ে আমরা এই জানমাল রক্ষার জন্য নিরাপত্তা বাহিনী, পুলিশ বাহিনী কাজ করেছেন। Thank you.
ওনার কোনো প্রতিক্রিয়া আছে শুনে?
না, উনি কোনো প্রতিক্রিয়া করেন নাই। তিনি আরেকটি প্রশ্ন জিজ্ঞাসা করেছিলেন যে আর্মিরা ইউনাইটেড নেশনের ওই যে এপিসি ভেহিকেলটা ইউজ করেছেন, যেটা ইউনাইটেড নেশন লেখা। আমি বললাম যে এটা তো ইউনাইটেড নেশন থেকে যখন ফেরত এনেছে, আর্মিরা তাড়াহুড়া করে বোধহয় এটা এক মানে বের করেছিল, এটা সঙ্গে সঙ্গেই যখন নাকি দৃশ্যমান হয়েছে আর্মিরা সঙ্গে সঙ্গে সেটাকে সরিয়ে নিয়ে গিয়েছে। এটা দিয়ে কোনো অপারেশন কার্য চালানো হয়নি, এটা যখনই তাদের নজরে পড়েছে তখনই তারা সরিয়ে নিয়েছে।
তদন্তের আগ্রহের ব্যাপারে কোনো কিছু, তারা যে তদন্তের আগ্রহের কথা বলছিলেন যে
এগুলি এগুলি আমাদেরকে জিজ্ঞাসা করেছে তোমরা কি কি করেছো। আমরা বলছি একটা বিচার বিভাগীয় তদন্ত কমিটি, তদন্ত ওয়ান ম্যান ইয়ে ছিল, এইটাকে আরো সংখ্যা বাড়িয়ে আরো তার টিআর বাড়িয়ে এটা আরো মানে শক্তিশালী করা হয়েছে। এবং তদন্ত শুধু তাদেরও নয়, পুলিশেরও তদন্ত হবে, কেন পুলিশ গুলি করতে বাধ্য হলো, এখন বিজিবির সবই সবই তদন্তের মাধ্যমে যদি কেউ ভুল করে থাকে সেটাও আমরা দেখব। Thank you.
মাননীয় মন্ত্রী, মাননীয় মন্ত্রী, মাননীয় মন্ত্রী, সবশেষ একটি কথা যদি বলি একটু, সেটা হচ্ছে
আমার মনে হয় এনাফ এনাফ।
মৃতের সংখ্যা
যে গতকাল না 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 আমি এইটা বিশেষ
আচ্ছা, আমার থেকে কি বাচ্চা বাইর করতে চান?
না না বাই করতে
আমার কাছে যা ছিল বের
গতকাল গতকাল
না না গত
হয়ে গেছে তো।
প্লিজ গতকাল আইনমন্ত্রী মহোদয় উনি বলেছিলেন যে প্রধানমন্ত্রীর নির্দেশ রয়েছে, দায়িত্ব দিয়েছেন যে আজকের মধ্যেই চূড়ান্ত সিদ্ধান্ত হবে।
এটা উনি জানেন ভালো, এটা উনি জানেন না হলে ওনার কাছে জিজ্ঞাসা করবেন।
না, আমি বলি
আমি যতটুকু জানি আমি সত্য ততটুকু বলেছি, উনি যতটুকু জানেন উনি বলছেন।
রাতের কোনো
আমি আমি তো এর চেয়ে বেশি জানি না। আমি তো আমার আমি যতটুকু জানি আমি ততটুকু বলেছি।
আচ্ছা, ওই ওই কিশোর যার সাথে যোগাযোগ করছিল তাকে কি ধরা হয়েছে?
ওই কিছু অ্যারেস্ট আছে, অ্যারেস্ট আছে।
হুম।
মৃত্যুর সংখ্যা নিয়ে কোনো আপডেট আর কোনো তথ্য আছে আপনার?
আমাদের কাছে একশো পঞ্চাশ আমরা বলছি যে এরপরে যদি আমাদের দুই, আমাদের তো এখনো আমরা ই করছি, আরো দুই চারজন যদি আসে আমরা জানিয়ে দিব।
এখনো পর্যন্ত পঞ্চাশ।
আমরা একশো পঞ্চাশ।
আন্দোলনকারীগুলো গুলি না চালানোর জন্য হাইকোর্টে একটা
এটা শিক্ষামন্ত্রী জানেন, শিক্ষামন্ত্রী জানেন, শিক্ষামন্ত্রী জানেন।
সাবধানে কথা।
আমরা তো বলছি যে আমাদের এইটা আস্তে আস্তে গ্র্যাজুয়ালি মানে আমাদের নিরাপত্তা ব্যবস্থা, আমাদের যে ব্যবস্থা করেছি সেটা আইন শৃঙ্খলা ব্যবস্থাটা সুন্দর হচ্ছে, সেই জন্যই একে একে ধীরে ধীরে খুলে দেওয়া হবে সব। আমাদের শিক্ষামন্ত্রী তা সেটাই বলেছেন। Thank you.